অনেকেই ইউকের ভিসা করতে চান, কিন্তু সঠিকভাবে না জানার কারণে ইউকের ভিসা রিজেক্ট হয়। তো আজকে আমি আপনাদেরকে বলবো ইউকে ভিসা পাওয়ার জন্য যে চারটি, মাত্র চারটি শর্ত আপনাদেরকে ভালোভাবে পূরণ করতে হবে, বলতে পারেন ক্রাইটেরিয়া সুন্দরভাবে পূরণ করতে হবে। তো ভিডিওতে যাওয়ার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং একটি শেয়ার করে রাখবেন আপনাদের বন্ধুদের জন্য যারা দেখতে আগ্রহী। শর্ত নাম্বার এক, এটা হচ্ছে সঠিক উদ্দেশ্য। আপনাদেরকে যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা আপনাদের সঠিক রাখতে হবে। লাইক প্রথমেই আপনার ভ্রমণের কারণ পরিষ্কার করতে হবে। আপনি কি স্টুডেন্টে আসবেন, নাকি ভিজিট বিষয়ে আসবেন, নাকি চাকরি করতে আসবেন, কিংবা পরিবারের সাথে দেখা করা, যেটাই হোক না কেন আপনি দেখতে পারেন। আপনি কারণটা আগে নির্ধারণ করবেন। তো এটা হচ্ছে ফার্স্ট নাম্বার গেছে। কারণ যদি নির্ধারণ নাই করেন, আপনার তো ভিসা আবেদন করবেন কোন ক্ষেত্রে? তো এটা হচ্ছে ফার্স্ট নাম্বার। সেকেন্ড হচ্ছে আর্থিক সামর্থ্য থাকতে হবে। এখন আপনার ব্যাংক স্টেটমেন্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, পর্যাপ্ত টাকা থাকাটা খুব গুরুত্বপূর্ণ। ইউকের ভিসা না শুধু, ইউরোপ, আমেরিকা, ইউকে যেই ক্ষেত্রে বলেন আপনি, কানাডা, যেদিকেই বলেন, আপনার যদি ব্যাংকে ভালো অ্যামাউন্টের একটা টাকা দেখাইতে পারেন, এটা অনেক ম্যাটার করে। তো শর্ত নাম্বার তিন হচ্ছে নিজ দেশের সাথে যোগসূত্র রাখবেন। বুঝতে পারতেছেন, নিজ দেশের সাথে যদি আপনার ব্যবসা বাণিজ্য থাকে বা চাকরি থাকে, যেটাই থাকে, আপনি নিজ দেশের সাথে যোগসূত্র রাখবেন এবং আপনার ভিসা ওদেরকে ক্লিয়ার করতে হবে যে আপনার ভিসা শেষ হওয়ার আগেই আপনি দেশে ফেরত যাবেন। এটা আপনাকে ক্লিয়ার করতে হবে আপনার ডকুমেন্টেশনের মাধ্যমে। আপনি তো আর মুখে গিয়ে বলতে পারবেন না ওইখানে, তো আপনার ডকুমেন্টেশনে ওইটা ক্লিয়ার করতে হবে যে হ্যাঁ আমি এটা করব। তো চার নাম্বার শর্ত যেটা, এটা হচ্ছে ডকুমেন্টেশন, আমি যেটা একটু আগে বলছি। তো এই যে ফুল প্রসেসটা আসছে, এটা কিন্তু ডকুমেন্টেশনেই আপনাকে সীমাবদ্ধ করতে হবে। যেমন আপনি ফার্স্টে বলছি যে সঠিক উদ্দেশ্য নির্ধারণ করতে হবে। যেমন আপনি স্টুডেন্ট বিষয়ে আসেন বা ভিজিট বিষয়ে আসে আসেন বা পরিবারের সাথে দেখা করতে আসেন, যেই টাইপ আসেন, ওইটা আপনাকে ডকুমেন্টেশন করতে হবে, মানে ডকুমেন্টেশন লিপিবদ্ধ করতে হবে। আর হচ্ছে দুই হচ্ছে আর্থিক সামর্থ্য, ওইটাও তো ডকুমেন্টেশনের মাধ্যমে দেখাতে পারবেন, সরি দেখাইতে হবে। আপনি তো আর এটা মুখে বললে তো আর ওরা বিলিভ করবো না যেহেতু। তো সেকেন্ড নাম্বার ওইটা গেছে। থার্ড নাম্বার হয়েছে নিজ দেশের সাথে যোগসূত্র, আপনার ব্যবসা বাণিজ্য, চাকরির কাগজপত্র সবকিছুই। আর চার নাম্বার যেটা আমি বলতেছিলাম যে ডকুমেন্টেশন, ওইটা হচ্ছে যে আপনার বৈধ পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, চাকরির প্রমাণপত্র, আর হচ্ছে আমন্ত্রণপত্র হচ্ছে আপনার ফ্যামিলি বা ফ্রেন্ড থেকে যদি আপনার ইনভাইটেশন লেটারটা যদি থাকে এইটা, আর হচ্ছে hotel booking. Like hotel booking আমি লাস্ট সাম ডেজ এগো আমি কি করছি, বেলজিয়ামের বুকিং করছিলাম, সরি বেলজিয়ামের জন্য অ্যাপ্লাই করছিলাম। তো আমার পাসপোর্ট সবকিছু জমা দিছি, পনেরো দিন পরে আমার পাসপোর্ট আসছে রিজেকশন। Because of why? কারণ আমার হচ্ছে হোটেল বুকিং দেওয়া ছিল না, আমি ভুলে গেছিলাম, এত তাড়াহুড়া ছিলাম। তো হোটেল বুকিংটাও অনেক ম্যাটার করে ব্যাংক স্টেটমেন্টের পাশাপাশি, বুঝতে পারতেছেন? তো আমি এখন আর বাড়াবো না আপনাদের। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে যে আপনাদের কোনো বিষয় জানতে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানায় যাবেন, আমি ইনশাল্লাহ ওইটা নিয়ে পরবর্তী একটা ভিডিও বানাবো। তো আজকে এটাই ছিল হচ্ছে ইউকে ভিসা পাওয়ার গুরুত্বপূর্ণ শর্ত। এগুলা ঠিকমতো মানলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে, মানে নাইনটি পার্সেন্ট ফাইনাল আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো আজকে এই পর্যন্তই, আশা করি সকলেই ভালো থাকবেন। আর যা বলছিলাম, সাবস্ক্রাইব।